দেখো, আজকে কর্মসংস্থানে যেটা দিয়েছে যে চল্লিশ হাজার ভ্যাকেন্সি নিয়ে বিজ্ঞপ্তি আসতে চলেছে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের, এবং সেখানে তোমরা প্রত্যেকেই যেটা প্রশ্ন করছো যে নতুনরা বসতে পারবে কিনা, এটা তো আর প্রশ্ন আসছেই না। এমনিতেই ছাব্বিশ হাজার যে ভ্যাকেন্সি ছিল, এটা ছাড়াও বাকি যে শূন্যপদ বৃদ্ধি পেয়ে চল্লিশ হাজারে গিয়ে দাঁড়িয়েছে, তো সেক্ষেত্রে অবশ্যই নিউ ক্যান্ডিডেট অর্থাৎ নতুন যারা থাকছে নিউ ক্যান্ডিডেটরা কিন্তু বসতে পারছে। এরপর এই যে বলছে চল্লিশ হাজার ভ্যাকেন্সি কি ছাব্বিশ হাজার বাদে, না ছাব্বিশ হাজার সহ চল্লিশ হাজার, ঠিক আছে। টোটাল যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সি টোটাল হচ্ছে চল্লিশ হাজার। এবং গেজেটে আসছে আমূল পরিবর্তন, অনেক পরিবর্তনই আসছে, প্রচুর পরিবর্তন আসছে। এবং এর আগেও খবরে এসেছিল ওএমআর সিটে যেটা এক্সাম দেবে তার কার্বন কপি তোমরা পাবে এবং সেই কার্বন কপি সংরক্ষণ করে রাখতে পারবে। শুধু তাই নয়, কমিশন এই কার্বন কপিকে সংরক্ষণ করে রাখবে, সেই রকমই নির্দেশগুলো থাকবে। তো এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে আপার প্রাইমারি টেট। দেখো, আপার প্রাইমারি টেট দু হাজার ছাব্বিশ এই মার্চের মধ্যে নিতে বলেছে। একদিকে যেমন wbssc এইটার এক্সাম রয়েছে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে এটা কমপ্লিট হচ্ছে দু হাজার পঁচিশ। তারপরেই তোমরা আরেকটা সুযোগ পেয়ে যাচ্ছ আপার প্রাইমারি টেট, যেটা তোমার হচ্ছে দু হাজার ছাব্বিশের মার্চে কমপ্লিট হচ্ছে। তো এই মুহূর্তে আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মানে এভরি অ্যাসপারেন্টদের একটা সবচেয়ে বড় সুযোগ, সুবর্ণ সুযোগ, এই সুযোগকে কিন্তু হাতছাড়া করা চলবে না। তো এক্ষেত্রে যেটা দেখছি যে অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা এখনও পর্যন্ত এখনও পর্যন্ত পর্যন্ত নেগেটিভ কথাবার্তা বলছে, যেখানে বারবার ধরে হতাশাজনক যে কমেন্টসগুলো আসছে, যেখানে দেখা যাচ্ছে যে না নোটিফিকেশান আসবে না, নোটিফিকেশান এখন আসবে না, পরীক্ষা নিতে পারবে না, যতই যাই বলুক পরীক্ষা হবে না। হ্যাঁ, এই এই যে ধরনের এই যে কথাগুলো আসছে, এই কথাগুলোর অর্থ কি জানো তো? যারা প্রিপারেশন নিচ্ছে, যারা সঠিকভাবে এগিয়ে যাচ্ছে, তাদের উপর প্রভাব পড়ে যাওয়া এবং তারা কোনো না কোনো দিক থেকে তাদের মোটিভেশান হারিয়ে ফেলছে এবং তারা তাদের প্রিপারেশান থেকে অনেকটা দুর্বল হয়ে পড়ছে। তাই প্রত্যেককে বলবো যে এই বিষয়গুলোতে কোনোভাবে তোমরা গুরুত্ব দেবে না যেগুলো নেগেটিভ রয়েছে। যদি নেগেটিভই থাকবে তাহলে খবরের কাগজে চল্লিশ হাজার ভ্যাকেন্সি এটা আসতো না। শুধু তাই নয়, মহামান্য সুপ্রিম কোর্টের যে আদেশ, সেই সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী একত্রিশে মের মধ্যে যে নোটিফিকেশান বেরোবে তার জন্য যে the Telegraph যে খবর দিয়েছে, আমি গতকালকে ভিডিও দিয়েছি, সেটা আসতো না। এই বিষয়গুলোকে মাথায় রাখতে হবে যে এইগুলো তো এমনি এমনি দিচ্ছে না, তো সেক্ষেত্রে এই ধরনের প্রশ্ন আসছে কেন? অনেকের এই মুহূর্তে যারা পড়াশোনা থেকে ডিটাচড হয়ে গেছে, একদম পরিষ্কার কথা, যারা ডিটাচড হয়ে গেছে তাদের মনে একটা ভীষণভাবে মাইন্ডে স্ট্রাইক করছে যে এই প্রিপারেশানটাকে আমি তুলতে পারবো কি না। আমি তাদেরকে বলবো যে এই নেগেটিভ ধারণা থেকে বেরিয়ে এসে একবারের জন্য অন্তত এই যে কিছুদিন রয়েছে, এই যে সময়টা রয়েছে, এই সময়টাকে কাজে লাগিয়ে নিজেকে তৈরি করার চেষ্টা করুন। এবং আমার মনে হয় যে এই কম সময়ের মধ্যেও যদি সঠিকভাবে প্রিপারেশান নেওয়া যায় তাহলে ঠিক আপনি বেরিয়ে যাবেন। তো যারা এই যে যখন দেখছেন যে তাদের কোয়ালিফিকেশান রয়েছে অথচ ডিটাচড হয়ে আছেন, তাদের মনে যে এই সংশয়, এই যে নেগেটিভ কথাবার্তাগুলো কিন্তু তাদের মধ্যে আসছে। যারা সিরিয়াস ক্যান্ডিডেট তারা কেউ বলবে না যে নোটিফিকেশান এখন আসবে না, এই ধরনের কথাবার্তা কিন্তু কেউ বলবে না। কিন্তু যারা একটু এজেড হয়ে গেছেন, যারা মনে করছেন যে এই পরীক্ষাটা আমি হয়তো বসতে পারবো কিন্তু উত্তীর্ণ হতে পারবো না, তাদের বলছি আপনারা কিন্তু একটু সিরিয়াস হলেই আপনারা আপনাদের জায়গা ফিরে পেতে পারবেন। আপনারা হয়তো ডিটাচড হয়ে গেছেন, কিন্তু এই সময়টাকে কাজে লাগালে অবশ্যই আপনারা নিজেরা নিজেদের জায়গাকে ফিরে পাবেন। এটা মানে আপনারা করে দেখুন, আপনারা আপনাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস একবার হাতে নিয়ে দেখুন, পারবেন। আমার কাছে আজকেও অনেক ফোন এসেছিলো, যারা অনেকেই বলছে যে আমরা তো ডিটাচড হয়ে গেছি, কীভাবে প্রিপারেশানটাকে নেবো। আমি বাই ফোনে অনেকেই কিছু অনেক কিছুই বললাম। তো তারপরেও মনে হলো যে ঠিক আছে, আজকে যদি ভিডিও বানাই তো শেষের দিকে আমি অবশ্যই এই বিষয়টা বলবো। তো প্রত্যেক যারা ডিটাচড অ্যাসপারেন্টরা রয়েছেন তাদের জন্য বলবো যে অবশ্যই আপনারা আপনাদের প্রিপারেশনটাকে শুরু করুন, দেখবেন ঠিক আপনারা কমপ্লিট করতে পারছেন, কোনো অসুবিধে নেই। কারণ এই সুযোগটাকে একবার কাজে লাগান। কেউ বলতে পারবে না যে আপনি ওটাতে পাস করবেন না, কেউ বলতে পারবে না। আপনার নিজের মনে হচ্ছে যে আমি পাস করতে পারবো না, কিন্তু দেখবেন যদি আপনার সেরকমভাবে আপনি যদি নিজেকে তৈরি করে দেন, দেখবেন আপনি বেরিয়ে গেছেন, আপনি ঠিক চাকরি পেয়ে যাবেন। ঠিক আছে, যাই হোক, সুযোগ যখন এসছে একবার কাজে লাগিয়ে দিন। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট হলে অবশ্যই আপনাদের সাথে আলোচনা করবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।